একটা খুব ভালো খবর নিয়ে উপস্থিত হয়েছি। তো ছাত্রছাত্রীরা লাইব্রেরিয়ান সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, তাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি। কে নিয়ে আসলো নাকি the West Bengal College Service কমিশনের তরফ থেকে লাইব্রেরিয়ান পোস্টের জন্য কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু ছেড়েছে, যেগুলো স্টেট এডেড যে জেনারেল ডিগ্রি কলেজ ওয়েস্ট বেঙ্গলের, সেই সমস্ত কলেজগুলোর জন্য কিন্তু এই ভ্যাকেন্সিগুলো ছেড়েছে। কি বলা হচ্ছে এখানে? পোস্ট আর লাইব্রেরিয়ান। তো আজকেই সতেরো এক দু হাজার পঁচিশ এই তারিখেই কিন্তু এই নোটিফিকেশানটা করা হয়েছে। এখন আমরা যেটা দেখব যে কোন কোন কলেজের, কোন কোন ইউনিভার্সিটির কোন কলেজের মধ্যে এই ভ্যাকেন্সিগুলো কিন্তু আছে। তো দেখো, লিস্টটা আমরা পেয়ে গেছি, নেম অফ the university, আর একদিকে আছে নেম অফ the college. এদিকে আছে ইউনিভার্সিটি, এদিকে আছে কলেজ। এখানে ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কিন্তু ভ্যাকেন্সিগুলো দেখা যাচ্ছে যে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য বাঁকুড়া ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু এই কয়ে একটা কলেজ আছে। এখানটাতে আছে কি? শালতোড়া নেতাজি সেন্টিনারি কলেজ, এখানে একটা কিন্তু আছে ভ্যাকেন্সি। এখানে একটা খুব ভালো জিনিস যে বর্ধমান ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটিতে কিন্তু অনেকগুলো কলেজ আছে। কি আছে দেখো, এখানে বলছে কি ঘোষাখার, ঘোষাখার মহাবিদ্যালয়, ঠিক আছে। তারপরে আছে জামালপুর মহাবিদ্যালয়, এটা গেল। আর কি আছে? কালনা কলেজ, এখানে একটা। আর আছে শরৎ সেন্টিনারি কলেজ, গেল। তারপরে চলে আসছে শ্রী গোপাল ব্যানার্জি কলেজ। শ্রী গোপাল ব্যানার্জি কলেজে দুটো আছে, মানে একটা কলেজে ইউআর দুটো কিন্তু সিট আছে, ঠিক আছে। ঘোষাখার মহাবিদ্যালয়, তারপরে আছে জামালপুর মহাবিদ্যালয়, তারপরে আছে কালনা কলেজ, তারপরে আছে শরৎ সেন্টিনারি কলেজ, শ্রী গোপাল ব্যানার্জি কলেজ। শ্রী গোপাল ব্যানার্জি কলেজে দুটো আছে, অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটিতে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়খানা কিন্তু ইউআর ভ্যাকেন্সি কিন্তু আছে। পঞ্চানন বর্মা, কোচবিহার পঞ্চানন বর্মা যে ইউনিভার্সিটি, সেখানে আছে দুটো সিট। একটা কি আছে? বক্সিরহাট, বক্সিরহাট মহাবিদ্যালয়, এখানে আমরা দেখতে পাচ্ছি বক্সিরহাট মহাবিদ্যালয়, এখানে একটা আছে। আর একটা কি আছে? কি বলছে? আচ্ছা, বক্সিরহাট মহাবিদ্যালয় এটা আছে। আর দুই নম্বরে আছে হচ্ছে ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়। তো এই হচ্ছে দুটো। আচ্ছা, কুচবিহার পঞ্চানন ইউনিভার্সিটিতে দুটো কিন্তু সিট আছে। তারপরে কি আছে? ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, এখানে কি আছে? এখানে কিন্তু অনেকগুলো আছে। বঙ্গবাসী ইভিনিং কলেজ, এক্ষেত্রে একটা আছে। আর কি আছে? বিধানচন্দ্র কলেজ, এখানে একটা আছে। ক্যালকাটা গার্লস কলেজ, এখানে একটা আছে। আর কি আছে? প্রফুল্লচন্দ্র কলেজ, এখানে একটা আছে। আর রবীন মুখার্জি কলেজ, এখানে একটা আছে।
সুরেন্দ্রনাথ কলেজ ফর ওম্যান, এখানে একটা আছে। তাহলে টোটাল ইউআর ইউআরের তরফ থেকে, মানে ইউআর সিটে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির সিটে ক্যালকাটা ইউনিভার্সিটিতে সিট আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা। তাহলে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু সিট পাচ্ছি। আচ্ছা, তারপর তারপরে আছে হচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির কলেজগুলো কী কী? দুটো এখানে সিট আছে, একটা হচ্ছে শ্রী অগ্রসেন মহাবিদ্যালয় আর একটা আছে সাউথ মালদা কলেজ। এইখানে কিন্তু গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে দুটো কলেজে কিন্তু ইউআরের সিট আছে, একটা হচ্ছে শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়, একটা হচ্ছে সাউথ মালদা কলেজ। এবার আমরা দেখতে পাচ্ছি কাজী নজরুল ইউনিভার্সিটি। এখানে কি আছে? দুর্গাপুর ওমেন্স কলেজ। কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে দুর্গাপুর ওমেন্স কলেজের ইউআর সিট কিন্তু একটা আছে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামপুর কলেজ, তারপরে কি আছে প্রসন্নদেব ওমেন্স কলেজ, আর কি আছে south field college, south field college, আর একটা আছে University B T and evening college. তো এইখানে কিন্তু নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এক, দুই, তিন, চার, চারটে কিন্তু ইউআর সিট আছে, ঠিক আছে। তারপরে চলে আসছে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, এখানে আছে নিস্তারিণী কলেজ, নিস্তারিণী কলেজ একটাই সিট আছে এখানে। তারপরে আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এই বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে আছে নারাজলি, নারাজলি রাজ কলেজ। তারপরে চলে আসি আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, যেটা আছে বারাসাতে, ঠিক আছে। এই বারাসাতে এখানে দুটো কলেজ আছে, একটা হচ্ছে দেখা যাচ্ছে যে বারাসাত কলেজ একটা, আর আরেকটা আছে হচ্ছে নব ব্যারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়। তো এখানে এরকম দুটো কিন্তু আছে, ঠিক আছে। তাহলে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে কিন্তু দুটো ইউআরএর কিন্তু সিট আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব এসটি, এসটি ক্যাটাগরির মধ্যে কোন কোন কলেজে আছে। এখানে দেখো এসটি ক্যাটাগরির ইউআর, ইউআর ক্যাটাগরির কিন্তু বর্ধমান ইউনিভার্সিটিতে অনেকগুলো সিট ছিল, আবার কিন্তু এসসি ক্যাটাগরিতেও কিন্তু বর্ধমান, এখন এক কথা যদি বলি বর্ধমান ইউনিভার্সিটিতে কিন্তু সব থেকে বেশি সিট আছে, ঠিক আছে। তাহলে এখানে এসসি ক্যাটাগরিরও আবার কিন্তু বর্ধমান ইউনিভার্সিটির দুটো কলেজের কিন্তু সিট আমরা দেখতে পাচ্ছি। কি বলছে? এক হচ্ছে বিজয় নারায়ণ মহাবিদ্যালয়, এটা একটা আছে। তারপরে তারপরে আরেকটা আছে হচ্ছে কৃষ্ণচন্দ্র কলেজ, মানে এসসি ক্যাটাগরির কিন্তু আবার দুটো কিন্তু বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমরা সিট দেখতে পাচ্ছি। কল্যাণী ইউনিভার্সিটির একটা আছে সিট এসসি ক্যাটাগরির, এখানে কি বলছে যে শিবনারায়ণ রামেশ্বরিয়া ফতেপুরি কলেজ, ঠিক আছে, শিব শিবনারায়ণ রামেশ্বর ফতেপুরিয়া কলেজ, এটা আছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু। আর একটা আছে কি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এসসি যে সিট সেটা হচ্ছে শিলিগুড়ি কলেজ, শিলিগুড়ি কলেজে একটা এসসি সিট আছে। আর চলে আসি বিদ্যাসাগর ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমরা একটা কিন্তু এসসি সিট দেখতে পাচ্ছি, ঠিক আছে। সবং, তারপর কি হচ্ছে সবং সজানি সজনীকান্ত মহাবিদ্যালয়, সবং সজনীকান্ত মহাবিদ্যালয়, এটা একটা সিট আছে এসসি ক্যাটাগরিতে। আর এসটি ক্যাটাগরিতেও কিন্তু আমরা বর্ধমানেরই আবার নাম দেখতে পাচ্ছি দুটো, ঠিক আছে, বিজয় নারায়ণ মহাবিদ্যালয় এটা একটা আছে, আর শ্রী গোপাল ব্যানার্জি কলেজ, শ্রী গোপাল ব্যানার্জি কলেজে কিন্তু আমরা এসসিতেও কিন্তু দেখতে পেয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অনেকগুলোই সিট দেখতে পাচ্ছি। বর্ধমান ইউনিভার্সিটিতে সব থেকে বেশি, মানে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারের কলেজগুলোতে সব থেকে কিন্তু বেশি কিন্তু আমরা এই সিটগুলো দেখতে পাচ্ছি। তো টোটাল যদি বলা হয় যে টোটাল তাহলে এসসি এসটি মিলিয়ে তাহলে টোটাল কটা হচ্ছে, তাহলে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তাহলে টোটাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেত্রিশখানা কিন্তু সিট কিন্তু এখানে আছে ইউআর, এসসি এবং এসটি মিলিয়ে টোটাল তেত্রিশটা কিন্তু লাইব্রেরিয়ান পোস্ট, মানে অনেক পোস্ট, ঠিক আছে। আর এটা একদম কিন্তু পার্মানেন্ট পোস্ট কিন্তু এটা ছাড়া হয়েছে। এখানে দেখো নোটিফিকেশানে কিন্তু এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু টেন্টেটিভ একটা ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হয়েছে লাইব্রেরিয়ানের। এরপরেও কিন্তু আরও সিট বাড়ার সম্ভাবনা কিন্তু এখানে রেখেই দেওয়া হয়েছে, অর্থাৎ টেন্টেটিভ যেটা হয় তারপরে সাধারণত সিট কিন্তু বাড়ে। তো আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে। আমি এর লিঙ্কটা কিন্তু তোমাদের এই ডেসক্রিপশানে ভিডিওর দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলে এই পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। Thank you.